ও বাবা খারাপ, মা তো মারলো অনেকদিন হইলো, তাহলে আমার কি নতুন কি কাপড় চোপড় কি কিনে দেওয়া লাগবে না? অনেক অনেক বছর ধরে তো আমার কিনে দাও না।
বাবা রে, তোমা যে মরছে, তোমা মরে আমাকে জ্বালা মান জ্বালা হয়ে গেছে, ইনকাম নাই। সকালে রিক্সা লয়ে গেছে, একটা টাকা ইনকাম করতে পারি না, ঢাকা শহর মানুষ সব ফাঁকা হয়ে গেছে। বাবা আমি তোরে কামাই করব, কালকে ঈদের দিন কামাই করবো, তোরে আমি জামা জুতা প্যান্ট তোর আমি কালকে কিনে দিব বাবা তোরে।
আমার ঈদের দিন আমার লাগবে লাগবে লাগবে।
বাবা আমি তোরে যেমনি পারি বাবা, কালকে ঈদের দিন বার হইব বাবা, বুঝো বাবা, আমি তোরে কিনে দিব জামা, জামা তোর যেটা চাইবে বাবা আমি তোর এটাই কিনে দিব। হে আল্লাহ, তুমি কেন আমাকে গরিব বানাইছো আল্লাহ? আমি জি ফুতানে পারলাম না একটা, আর কালকে ঈদের দিন পারলাম না একটা জামা কিনে দিতে। আল্লাহ তুমি কেন গরিব বানাইছো? যা বাবা যা, কালকে কিনে দিব, যা চিন্তা করিস না। আমি কালকে তুই গাড়ি চালাইয়া তোর আমি জামা কিনা দিব, প্যান্ট দিব, জুতা দিব, শুজ দিব, তুই যেটা চাইবি বাবা আমি তোর এটাই দিব, তুই চিন্তা করিস না, নয় চিন্তা করিস না বাবা, থাক তুই। হ্যাঁ
আমার বাবা তো কইলো জামা কাপড় তো আনবো, বেলা তো ডুব বেলাইতাছে, ও তো দিয়ে বাবা দিয়ে কাপড় চোপড় লয়ে আইতাছে না। বাবা জানি মনে হয় অন বারা মারতাছে। আইলে বাবা দিয়ে আইছে, বাবা না আমার কাপড় আনছে। বাবা আমার কাপড় কো?
বাবা রে, গেছিলাম রাস্তায় গেছিলাম বাবা কামাই রুজি করবার, বাবা একটা মানুষের উড়ো নাই রে বাবা। বাবা তুই চিন্তা করিস না বাবা, আমি তোর লাগিয়া কাগজ আনবো বাবা।
আমার ওহনি লাগবো, কাল বাদে দিতে আমার ওহনি লাগবো কাপড়।
বাবা রে, অনত ঈদের তো সময় আছে রে বাবা।
আমার তো কোনো সময় নাই, কাপড় আমার ওহনি লাগবো।
বাবা আমি তো আর গরিব মানুষ বাবা, কই কইলে তো হয়ে যায় না, আমি রুজি কামাই করিয়া তোর তোর লাগে কাগজ আনবা।
আমার লাগতো না, আমার নগদে লাগবো। তুমি তুমি কামের করতে না, তাহলে তুমি কইলা যে আমি আনবাম,
বাবা কি কই আমি তোর সাথে বাবা? ও বাবা আমি তোর কথা দিচ্ছি, আমি তোর তোর যার লাগে আমি তোরা আইনা দিব বাবা।
তাহলে আনছো না কে?
ঈদের অন্য সময় আছে বাবা, আমি ইনকাম করে লই।
ইনকাম আর করুন লাগতো না, কাল বাদে ঈদ, তাহলে আমার কি কাপড় কি লাগতো না?
মা সারা পোলা আর কান্দন আমার সয় না। আমি ঈদের আমি একটাও জামা কাপড় কিনতে পারি নাই। হে আল্লাহ, রিজুক মালিক আল্লাহ, দেহি রিক্সা লয়ে বাইর হই, দেহি দুই সারা নাকি ইনকাম করতে পারি নাকি। আমি কালকে ঈদের দিন পোলা আমি জামা কিনবো। আমি
আঙ্কেল
হে আল্লাহ, রিস্কাটা সালাম করে লয়ে বাইর হই। এ সেরা কান্দন আর আমার ভালো লাগতে ভালো ভালো লাগতেছে না। হে আল্লাহ, রিজুকে মালিক আল্লাহ, রিস্কা লয়ে বাইরে আল্লাহ, তুমি দুইটা পয়সা তুমি ইনকাম করে দিও আল্লাহ। রিস্কা লয়ে বাইর হই আল্লাহ, তুমি ইনকাম করে দিও। মা সারা পোলা এই সকালে গাড়ি লয়ে বাইরে এলাম, একটা টেহা ইনকাম করতে পারি নাই রে। আমি ভাই তো হন, আমি কেমন করে যাইয়াম, কেমনে যাইয়াম বাড়ির? এই খালি হাতে যাইয়াম, খালি হাতে গেলে তো সারা ধরবো বাবা কে আনছ। জিনিসের দাম জিনিস দুইটা দুইটা জিনিস ব্যস্ত আছে বিশ টাকা, আমি কেমন করে আমি কিনবাম? সকাল থেকে রিক্সা লেগে ঘুরতেছে, একটা টাকা ইনকাম করতে পারি নাই। আমি কেমন বাবা হইলাম? আমি ফুলারে কেমনে আমি ফুলারে বুঝ দিব? আচ্ছা দেখি বাড়ির যাই, দেখি ফুলারে কি দি বুঝ নাই, একটু দিতে দিতে নে পারি, দেখি বাড়ি যাই, আমি কি করবো আর? রিক্সা লয়ে বাড়ি যাই।
কি আনন্দ, বাবা আমাদের নতুন কাপড় চোপড় এনে দিব, আমার কিরম আনন্দ। কি রে বাবা কই গেল? কালকা তো ঈদ, বাবা আমার কাপড় চোপড় এনে দিল না। বাবা তুমি কই খালো? তোমার না নতুন না জামা দেওয়ার কথা, কাল বাদে ঈদ, ও তো নতুন জামা তো দিল না।
বাবা রে, আমি যাইতাছি গাড়ি, আমি তো কইছি তোমাকে জামা কিনা দিব, জুতা কিনা দিব, চশমা কিনা দিব, তোমার যা লাগে আমি কিনা দিব। বাবা তুমি চিন্তা করো না, আমি গাড়ি চাইতেছি, দিয়ে আল্লাহ পাক কি করছে। তুমি চিন্তা করবো না, তুমি জামা যা লাগে তুমি সবাই পাইবা। এটা ঈদের দিন, ঈদের দিন তোমার যদি না দেই মানুষ খারাপ বলবে। তুমি পাইবা বাবা, তুমি পাইবা, সব কিছু পাইবা, তুমি চিন্তা করবা না। গরিব হয়ে ট্যাক্সি বুঝানো বাবা। হে জামা কাপড় আমি গাড়ি গাড়ি যাইতেছি, আল্লাহ তো একবার ভাগ করে দিবই, একবার একবার তো মনে করছে আল্লাহ মিলাই দিবই। বাবা তুই কান্দিস না, আমি তোরে জামা কিনা দিমই, জামা না কিনা তোরে আনমই বাবা। যা তুমি বাসার যা, আমি গাড়ি যাই, দেখি আল্লাহ কি করছে, দেখি একবার মিলাই দিবই। তুমি জায়গা বাসাই বাবা, যা।
আমার বাবা না ঈদের দিনে নতুন কাপড়।
আইনা দিব আমার বাবা ঈদের দিনে নতুন কাপড় চোপড় আইনা দিব।
আজকে হচ্ছে চান রাত, হে আল্লাহ তুমি পারলা না এখন তো একটা ফুলার জন্য একটা একটা শার্ট আমি ব্যবস্থা করতে আমি পারলাম না, আমি কেমন বাবা হইলাম। হে আল্লাহ আজকে চান রাত, কালকে ঈদ, তুমি ব্যবস্থা করে দিও মালিক। হে আল্লাহ, হে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ, এখন তো আমি পারলাম না। এখন তো আমার বাবার জন্য একটা কাগজ কিনতে পারলাম না। হে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ, তুমি মালিক, তুমি একটু ব্যবস্থা করে দিও, আমি যাইতেছি গাড়ি।
এতটা হাঁটাহাঁটি করলাম কিন্তু একজন গরিব মানুষ পাই না। প্রকৃত যে গরিব এটা তো আমি খুঁজেই পাইতাছি না। যে একটা জামা কিনছি বাচ্চাদের জন্য দিব, এরকম গরিব মানুষ তো আমি পাইতাছি না। কই গরিব খুঁজে পাই? দেখি সামনে একটু আগাই, আর একটু আগাই দেখি।